আমরা রেডি হয়ে গেছি এখন, দেখতে পাচ্ছ রেডি। তো নতুন জায়গা এক্সপ্লোর করতে যাচ্ছি।
আজকে একটা নতুন জায়গায় যাচ্ছি, এখনো জানি না যে এখান থেকে কত দূর, কীভাবে যেতে হবে।
হ্যাঁ, মুম্বাই তো প্রচুর ঘুরেছি, প্রচুর ঘোরা হয়েছে, মুম্বাই পুরো চষে খাওয়া হয়ে গেছে, কিন্তু এখনও একটা জায়গা ভাবছি বাকি, কেন আর এক দুদিন দুদিন বাদে আমি বেরিয়ে যাবো। তো নতুন জায়গা এক্সপ্লোর করতে যাচ্ছি, এবার তোমরা সাথে থাকো, তোমাদেরকেও দেখাবো। আমাদের গাড়ি চলে এসেছে, যাবো আমরা।
দেখতেই পাচ্ছ আমরা দুজনেই উবেরে বসে গেছিলাম, আমার সাথে দাদাও ছিল, আমরা তিনজন আজকে বেরিয়েছিলাম। বাইরে মানে জাস্ট বেরিয়েছি, বাইরে প্রচণ্ড বৃষ্টি দেখতে পাচ্ছ, প্রচণ্ড। আর তার মধ্যে মুম্বাইয়ের জ্যাম, মানে মুম্বাইয়ের জ্যামের তো কোনো কথাই নেই, এটা সবাই জানে, আলাদা করে কিছু বলার নেই। প্রচণ্ড জ্যাম ছিল বাইরে, তার মধ্যে বৃষ্টি হচ্ছে, বৃষ্টির মধ্যে আমরা আর আজ মানে আমাদের থানে থেকে যে আমরা যেখানে যাচ্ছিলাম, একটা নতুন উদ্বোধন হচ্ছে শিবাজি টেম্পল, সেখানে যাচ্ছিলাম। তো ওটা অনেকটাই দূর, মানে অনেকটা মানে অনেকটাই দূর, রাস্তাঘাট একটু অসুবিধা ছিল, বাট মোটামুটি ঠিকই আছে। আর এই দেখতে পাচ্ছ, এই এটা হচ্ছে শিবাজি টেম্পলটা, মানে বেশ মানে নতুন উদ্বোধন করেছে। তো এটা মানে বিপুল দাই দেখেছিল, তো দেখার পর আমাদেরকে বললো, বলে চ এখানে তাহলে ঘুরে আসি। তো আমরা সবাই মিলে এখানে ঘুরতে গেছিলাম। বেশ সুন্দর দেখো চারিদিকটা, ওহ মন্দিরটা সত্যি মানে এতটা রাস্তা যে অতিক্রম করে গেছি, আর যাওয়ার পর যে মন্দিরটা দেখতে পেয়েছি, এটাতে একটু হলেও মনটা মনটা শান্তি গেছে। না রাস্তাটা অনেকটাই দূর ছিল। তো যাই হোক, এই যে মন্দিরটা দেখতে পাচ্ছ, মানে চারিদিকে পাহাড়, মানে পুরো পাহাড়ের মধ্যেই একটা মাঝখানে একটা মন্দির হয়েছে। এই মন্দিরটা চারিদিক থেকে চারিদিকের ভিউটা দেখো, সুন্দর ভিউ, তার মাঝখানে মন্দিরটা খুবই সুন্দর লাগছিলো সত্যি। এতটা রাস্তার পর সত্যিই ভালো লাগলো বেশ মন্দিরটা। এই যে মহারাজ ছত্রপতি শিবাজি, ঠিক আছে, এখানে রয়েছে। আর এই যে চারিদিক মন্দিরের ভেতরের ভিউটা দেখো, বেশ সুন্দর, দারুণ। আর এগুলো হচ্ছে যে মানে ছাওয়া, তোমরা যে মুভিটা দেখেছো যে ভিকি কৌশলের, তো ওখানে যে লড়াই ফড়াই হয়েছিলো বা ছত্রপতি শিবাজি লড়াই করেছিল, যে আসল তলোয়ারগুলো, আসল যে বস্ত্রগুলো সব এখানে একদম।